হিন্দি সিনেমার দুনিয়ায় স্টারকিড শব্দটা বেশ পুরনো। তারকা বাবা মায়ের পথ ধরে তাদের ছেলে কিংবা মেয়ে পা রাখেন অভিনয় জগতে। ঘটনার পুনরাবৃত্তি কি এবার হচ্ছে টালিউডে? শোনা যাচ্ছে বড় পর্দায় পা রাখতে চলেছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ছেলে তৃষাণজিৎ চট্টোপাধ্যায়। সব ঠিক থাকলে চলতি বছরের শেষে রূপালী পর্দায় অভিষেক ঘটবে বাংলার ছোট ইন্ডাস্ট্রির। কোন পরিচালকের হাত ধরে আসছে মিশুক? বিপরীতে দেখা যাবে কোন নায়িকাকে?
দেখতে বউ বউ কিন্তু মস্ত বউ বউ।
বি টাউনের মতো টালিউডেও তারকা সন্তানদের রমরমা রয়েছে। স্টার কিড বলে শুধু নয়, অনেকেই নিজের দক্ষতায় ইন্ডাস্ট্রিতে পাকাপোক্ত জায়গা করেছেন। জল্পনা ছিল অনেকদিন ধরেই, এবার সেই জল্পনা আরও জোরালো হয়েছে। সপ্তাহের শুরুর দিনেই স্টুডিও পাড়া সরগরম সেই খবরে। গুঞ্জন, এবার বড় পর্দায় পা রাখতে চলেছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ছেলে তৃষাণজিৎ চট্টোপাধ্যায়। ইন্ডাস্ট্রিতে জোর চর্চা, শ্রীকান্ত মেহতা ও মহেন্দ্র সোনির হাত ধরে প্রযোজনা সংস্থা এসভিএফ এর ব্যানারেই নাকি ডেবিউ করবেন প্রসেনজিৎ অর্পিতা পুত্র মিশু। যদিও কোন পরিচালকের সিনেমায় তাকে দেখা যাবে কিংবা ওপেনিং ইনিংসে তার বিপরীতে কোন নায়িকা থাকবেন তা এখনও জানা যায়নি। এমনকি প্রযোজক বা অভিনেতা বিষয়টিতে এখনও সিলমোহর দেননি। তৃষাণজিৎ ইন্ডাস্ট্রিতে আসা নিয়ে চর্চা শুরু হয় সৃজিত মুখার্জির সিনেমা সেটে তার উপস্থিতির কারণে। সেই সঙ্গে শোনা যায় অভিনেত্রী দামিনী বেনু বসুর কাছে তিনি অভিনয়ের প্রশিক্ষণ নিচ্ছেন। টিনসেল টাউনের যে কোনো পার্টি বা অ্যাওয়ার্ড অনুষ্ঠানে বাবার সঙ্গে হাজির থাকেন তৃষাণজিৎ। এমনকি বাবা ছেলের বেশ কিছু নাচের ভিডিও সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল হয়। বলা যায় প্রসেনজিৎ পুত্রের সরাসরি ইন্ডাস্ট্রিতে পা রাখা এখন শুধুই সময়ের অপেক্ষা। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ও অর্পিতা চট্টোপাধ্যায়ের একমাত্র ছেলে মিশুক ইউরোপে স্কুল জীবন কেটেছে, তারপর দেশে ফেরেন তিনি। স্নাতক ডিগ্রি পেয়েছেন ইতিমধ্যেই। ফুটবল অন্তপ্রাণ তার। ইউরোপে থাকাকালীন নিয়মিত খেলতেন। বিভিন্ন সাক্ষাৎকারে প্রসেনজিৎ আগে জানিয়েছিলেন মিশুকের যে অভিনয় জগৎ নিয়ে একেবারে চিন্তা ভাবনা নেই তা নয়, তবে পড়াশোনা শেষ না করে ক্যারিয়ার শুরু করবেন না। এদিকে ইন্ডাস্ট্রিতে মিশুকের অভিষেকের খবর ছড়াতেই দুই পরিচালকের নাম উঠে এসেছে, সৃজিত মুখার্জি ও কৌশিক গাঙ্গুলি। দুই পরিচালকের সঙ্গে ভালো সম্পর্ক বুম্বাদার। আবার টালিউডে তারা দুজনই এসভিএফ এর ঘরের লোক বলে পরিচিত। নায়িকা কি মুম্বাই থেকে আসবেন এমন সম্ভাবনাও উড়িয়ে দিচ্ছেন না কেউ। Mario Sen, Showbiz Tonight.